সিমকে আমরা সাধারণ সবজি ভাবি, কিন্তু চিকিৎসকরা বলেন এটা হার্ট হেলদি সুপারফুড। আর জানবেন সিম কীভাবে আপনার হৃৎপিণ্ডকে রক্ষা করে। এক, হার্ট প্রোটেক্টর ফাইবার। সিমে আছে সলিউবল ফাইবার, যা খারাপ কোলেস্ট্রল অর্থাৎ এলডিএল কমায়। কোলেস্ট্রল বেশি কিংবা হার্ট অ্যাটাকের ঝুঁকিতে থাকলে ডায়েটে সিম রাখা সত্যি দরকার। দুই, রক্তনালীর প্রদাহ কমায়। সিমের অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগ রক্তনালীর প্রদাহ কমায়। এর ফলে হৃৎপিণ্ডে রক্ত চলাচল ঠিক থাকে, ব্লকেজের ঝুঁকি কমে। তিন, রক্তচাপ নিয়ন্ত্রণ। সিমের ম্যাগনেসিয়াম আর পটাশিয়াম দারুণভাবে রক্তচাপ নিয়ন্ত্রণে কাজ করে। যারা হাই ব্লাড প্রেশারে ভোগেন তারা নিয়মিত সিম খেলে রক্তচাপ অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। চার, ডায়াবেটিস ও হার্টের সম্পর্ক। ডায়াবেটিস থাকলে হার্টের ঝুঁকি বেড়ে যায়। সিম রক্তে গ্লুকোজ ওঠানামা নিয়ন্ত্রণে রেখে হার্টকে নিরাপদ রাখে। পাঁচ, হৃদযন্ত্রে অক্সিজেন সরবরাহ বাড়ায়। সিমের আয়রন হিমোগ্লোবিন বাড়ায়, এতে হৃৎপিণ্ড বেশি অক্সিজেন পায়, শক্তি ধরে রাখে। ছয়, কেন ডাক্তাররা সিম রিকমেন্ড করেন? কারণ এতে ক্যালোরি কম, পুষ্টিগুণ বেশি আর হার্ট ফিল রাখতে দারুণ। প্রতিদিন এক বাটি সিম আপনার হার্টের বয়স পাঁচ বছর কমিয়ে দেয়। সিম শুধু সবজি নয়, এটাই আপনার হার্টের বডিগার্ড। ভিডিওটা লাইক, শেয়ার করুন আর হেলপি ল্যাবকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।